যার কপালে একজন চরিত্রহীন নারী জুটে তার আর জাহান্নামে যাওয়া লাগে না, তার দুনিয়াটাই জাহান্নাম মনে হয়। আল্লাহর কসম, যার কপালে এমন নারী জুটেছে যে শুধুমাত্র সামান্য ভিউ পাওয়ার আশায় মানুষ তাকে চিনবে এই আশায় নিজের চরিত্রকে বিলীন করে দিয়ে টিকটকে নাচানাচি করে, অর্ধ উলঙ্গ অবস্থায় শুধুমাত্র ভিউয়ের আশায় টিকটকের মধ্যে নাচানাচি করে, সেই মহিলা যার কপালে জুটেছে তার দুনিয়া এমনিতেই জাহান্নাম হয়ে গিয়েছে, তার দুনিয়াতে আর কোনো সুখ নেই, তার মনের মধ্যে কোনো সুখ আল্লাহ তাআলা দিবেন না। কেননা যারা গুনাহের মধ্যে লিপ্ত থাকে আল্লাহ তাআলা তাদের মনের মধ্যে থেকে মানসিক শান্তিকে উঠিয়ে নেন। অতএব যেই নারী শুধুমাত্র টিকটকে সাধারণ ভিউয়ের আশায় নাচানাচি করে সেই মহিলাকে বিবাহ করা থেকে দূরে থাকুন। কেননা আপনি যদি এই মহিলাকে বিবাহ করেন তাহলে আপনার জীবনটা একদম নষ্ট হয়ে যাবে, আপনার জীবন জাহান্নাম মনে হবে, আপনি দুনিয়ার মধ্যেও শান্তি পাবেন না, আর এই মহিলার কারণে আপনি জান্নাতেও যেতে পারবেন না। কেননা আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, আর দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কখনো জান্নাতে যাবে না। তখন বলা হলো, হে আল্লাহ রসুল, দায়ুস কারা? তখন আল্লাহ রসুল বলে দিলেন, দায়ুস হলো ওই লোকেরা যারা তাদের পরিবার পরিজনকে, তাদের অধীনস্থ লোকদেরকে, অধীনস্থ মেয়েদেরকে পর্দায় রাখতে পারে না। অর্থাৎ আপনি যদি বড় ভাই হন, আপনার ছোট বোন যদি নিজেকে পর্দায় আবৃত করে না রাখে তাহলে আপনি দায়ুস। আপনি যদি স্বামী হন, আপনার স্ত্রী যদি পর্দায় না থাকে তাহলে আপনি দায়ুস। আপনি যদি বড় ছেলে হন আর আপনার মা যদি পর্দায় না থাকে তাহলে আপনি দায়ুস। এই জন্যে বলে দিচ্ছি প্রিয় ভাই আমার, সাবধান। যেই নারী টিকটকের মধ্যে নাচানাচি করে সেই নারী কখনোই উত্তম স্ত্রী হতে পারে না, সেই নারী কখনোই আদর্শ নারী হতে পারে না, সেই নারী কখনোই আপনাকে উত্তম সন্তান জন্ম দিতে পারবে না, সেই নারী কখনোই আপনাকে ভালো কিছু দিতে পারবে না।